বাইরে আমার, এটা উরুসে রেজবিয়া প্লাস সুফি সম্মেলন, ঠিক কি না? বাংলাদেশে বিভিন্ন দরবারে আমি ঘুরি, আল্লাহ আমারে ঘুরায়। ঘুরার পিছনে কারণ আছে। হর গুলেরা রঙ্গে বুদা দিদার, এক এক ফুলের এক এক গ্রান, ঠিক কি না? গোলাপ ফুলের গ্রান আপনি হাসনানাত পাবেন না, হাসনানার গ্রান গোলাপ ফুলে পাবেন না। আপনাকে যদি গ্রান নিতে হয় প্রত্যেকটি ফুল থেকে আলাদা আলাদা গ্রান নিতে হবে। এখন সুফি সম্মেলনের অর্থ হলো এই, আমি সুফি বানাইলাম এই জন্য যে আমি সুফি সম্মেলন এই জন্য দিছি, আমরা গুনাহ থেকে মুক্ত হইতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আগে গুনাহ করছি, এখন গুনাহ করব না ছাড়বো? আমরা গুনাহ থেকে কিভাবে বাঁচা যায় সেই নিয়ম, সে দিক নির্দেশনা এই দরবার থেকে প্রতি বছরে দেওয়া হয়, ঠিক কি না? এই জন্য সুফি সম্মেলন। এই দরবারে যারা বায়াত তারা প্রত্যেকটি লোক আল্লাহওয়ালা। কি ওয়ালা? এতে কি সন্দেহ? আমার অনেক মুরিদ দেখলেন ওয়াজ করে গেল, এর আগে রাকিব করছে, এর আগে আরেকজন করছে, এটি আমার সন্তান, রুহানি সন্তান। এগুলো আমি একদিন থাকবো না, মাঠে ঘুরবে না? কি কোন ঘুরবে না? আরে বেটা, ব্যাটারি যদি চার্জ থাকে লাইট জ্বলবে কি জ্বলবে না? আমি রেজবি বাবার ব্যাটারি চার্জ আছে, আমার সন্তান অবশ্যই চলবে, ঠিক কি না বটে? আমি বন্দা মার্কা ফিট না, বোবা হইয়া মূর্তির মতন বসে থাকি না। বাবা রেজবি কিছু শিখাইছে, বাবা সজ্জলে কিছু দিছে, আর এটি মাঠে ময়দানে এখন প্রচার হচ্ছে। বাবা রেজবি কাছে মূলধন আছে কি নাই? দেওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? আরে গাউসে পাক সুরকে কুতুব বানাইছে, রেজবি বাবা মূর্খ লোকের আলেম বানাইছে। বিশ্বাস হয়নি আপনারা? কোনো হয় না? রেজবি বাবার মুরিদানরা কিতাবের পৃষ্ঠা নম্বর বলতে পারে, আবু দাউদ শরীফের একশো পঞ্চান্ন পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা জালাসা ইমাম আলাল মিনবারে আযানা আলা বাবিল মসজিদে। এমনি জন কইতে থাকে, হুজুরে ঠাসকে লেগে থাকে, ও বাবা তুমি কোন মাদ্রাসায় পড়েছো, কোন বিদ্যালয় থেকে টাইটেল পাস করেছো, কোন মাদ্রাসা থেকে মুফতি পাস করেছো? জবাব আসলো, আমি কোন মাদ্রাসার ছাত্র না, কোন মুফতি না, মুহাদ্দিস না, আমি শেরে গাজী আকবর রেজভী শাহর সন্তান। মাওলানা ঠান্ডা, ঠিক কি না? বাবা রেজভীর নাম শুনে কি হয়ে গেছে?
বাবারে বাবা, যেই লোকের নাম বলছে এই লোকের এলেমের কিনারা, প্রত্যেক আলেমের এলেমের একটা সীমাবদ্ধতা আছে কি নাই? আল্লামা রেজভী শাহ হুজুর কেবলার এলেমের কোনো সীমা রেখা? সমুদ্রের তলদেশ পাওয়া যায়, বাবা রেজভীর এলেমের তলদেশ পাওয়া যায়? আমি ওনার ছাত্র, ওনার মাদ্রাসার ছাত্র। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় আব্বাজান, মঞ্চে উপস্থিত আমার বড় ভাইজান, আমি রেজভিয়া দরবারের ছাত্র, রেজভী বাবার গোলাম আসি, এখনো আছি, তখনও থাকবো। লোকে কি বলবো সেটা দেখার বিষয় আমার আমার।